এত ছোট কিউট পাখিটা কোথায় থেকে পেলাম জানো বন্ধুরা? আর এত সুন্দর সুন্দর মাছের মধ্যে কোন কোন মাছগুলো আমি নিলাম শেষে, চলো এই গল্পটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখছো টুপি পরা ছেলেটা, এর নাম রাজীব, আমার বন্ধু। হ্যাঁ, ও আমার জন্য আজকে কিন্তু বক্সে করে একটা দারুণ জিনিস এনেছে। আর নমস্কার বন্ধুরা, আমি abhisek modak rudra, তোমরা দেখছো abhisek modak rudra blog। এই কথাটা না বললে ব্লগটা শুরু করতে ইচ্ছেই করে না। কবে থেকে মনটা ছটফট করছিল তোমাদের সাথে এই কথাগুলো বলার জন্য। আর দেখো রিও কিন্তু এই বক্সে করে আমাদের বাড়ি প্রবেশ করেছিল। আমার এই abhisek modak rudra 2 এই নামের ইউটিউব চ্যানেলটা যে আবার আমি ফিরে পাবো এটা আমি কোনোদিনও ভাবতেই পারিনি। আর দেখো রিও আসার সাথে সাথে সবকিছু শুভ হতে শুরু করলো। ও সত্যিই আমার জন্য খুবই লাকি। আমার এই আদরের চ্যানেলটা আবার আমি ফিরে পেলাম। আর ও যেদিন বাড়ি এসেছিল ওকে কিন্তু আমি আর রাজীব মিলে pets লাইফের হ্যান্ড ফিডিং খাবারটাই কিন্তু খাওয়ানোর চেষ্টা করছিলাম। আর যারা যারা আমার abhisek modak rudra আর abhisek modak rudra 2 এই দুটো চ্যানেলই কমেন্ট বক্সে কমেন্ট করেছো দাদা লং ভিডিও দাও, তোমাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। তো কোথাও না কোথাও তোমাদের ভালোবাসাই আবার আমি এই চ্যানেলটা ফিরে পেয়েছি। এখানে কিন্তু pets লাইফের হ্যান্ড ফিডিং ফর্মুলাটার মধ্যে আমি কিন্তু গরম জল মিশিয়ে নিচ্ছি আর সাথে দিচ্ছি নিওপেপটিন। এখানে রাজীবও আমার অনেক হেল্প করছিল।
আর
তার মধ্যে নিওপেপটিনটা শুধুমাত্র দু ফোঁটাই কিন্তু দিয়ে নিলাম তোমাদের সামনে, তোমরা দেখতেই পেলাম। প্রথমে যে রিকিকে আমি খাওয়াতাম, রিকির কথা তোমাদের মনে আছে কিনা জানি না, এই চ্যানেলে যারা নতুন তারা তো চিনবা না, যারা পুরোনো চ্যানেলটা আমার ভিজিট করো তারা জানো। রিকিকে কিন্তু এই সিরিঞ্জ দিয়ে আমি খাওয়াতাম, কিন্তু সিরিঞ্জটা নষ্ট হয়ে গেছে, আমি বুঝতেই পারি। পরে আর কি করার আছে, চামচ দিয়ে খাইয়ে নিলাম, কারণ আমাদের যেতে হবে রায়গঞ্জে।
পারিনি।
আর রায়গঞ্জে টুসুদার দোকানে আগেই বলে রাখছিলাম মাছ যেদিন আসবে সেদিন আমাদের ফোন করো। আর সত্যি সত্যি সেদিনই মাছগুলো ঢুকেছে, তো আমরা সেখানে চলে গেছিলাম মাছ নেওয়ার জন্য। আমার কিছু মাছের দরকার ছিল, আর আমার এক বন্ধু আছে রঞ্জন নামে, কিছু মাছ আনতে দিয়েছে, তো আমি এখান থেকে কিন্তু ওর জন্য মাছ নিয়ে নেব নতুন।
ও এক
এখন তো আমার কাছে বিশেষ কোনো মাছ নেই, তোমরা তো জানো আমি যে একটা পুকুর বানিয়েছিলাম, ওই পুকুরের মধ্যে কিছু মলি আর গাপ্পির বাচ্চা রয়েছে। বড় চ্যানেলটা শর্ট ভিডিও বানাই তো comedy, সেই জন্য একটু নাচানাচি করে ভিডিওগুলো করেছিলাম।
বড়
এই মাছগুলো তো অক্সিজেন ছাড়া বেশিক্ষণ বাঁচতে পারে না, সেই জন্য ক্যারি ব্যাগের মধ্যে কিন্তু অনেকটা জল দিয়ে নিলাম আমরা। আমি তো চোখই ফেরাতে পারছিলাম না, এত সুন্দর সুন্দর মাছ ছিল অ্যাকোয়ারিয়াম গুলোর মধ্যে, বিশেষ করে এই রেড কালারের মাথার উপর যে রং করা এই মাছগুলো যে এত সুন্দর দেখতে ছিল, কি যেন নাম বলেছিল আমার না মাথায়ও নেই। তোমাদের যার যার মনে আছে একটু কমেন্ট করে জানিও তো। তো এইগুলো কিন্তু আমার বন্ধু পছন্দ করেছিল, ও 4টে মাছ নিয়েছে 4 রকমের, ওকে ভিডিও কলে দেখেছিলাম, সেখান থেকে ও পছন্দ করেছে। আর আমার কিন্তু লাভবার্ডের মধ্যে এই লাভবার্ডটা পছন্দ হয়ে গেছিল দোকানে। তোমরা অনেকে আমাকে love bird নিতে বলছো, তো আমি যদি কোনোদিন love bird নিই তাহলে এইটা নিতে চাচ্ছি।
তোমরা
দোকানে মাছগুলো নেওয়ার পর না বেশিক্ষণ আর দাঁড়াইনি, চলে এসেছিলাম সোজা বন্ধুর বাড়ি গাড়ি ধরে, কারণ ওর বাড়ি মাছগুলোকে রাখতে হবে, আর অক্সিজেন ছাড়া তো বেশিক্ষণ এই মাছগুলো বাঁচে না, আগেই বললাম। সেই জন্য ওর বাড়ি অ্যাকোয়ারিয়ামে রেখে দিয়ে আমার বাড়ি নিয়ে চলে আসলাম, কারণ আমার বাড়িও তো দুটো মাছ নিয়েছি।
সেই
এটা তারপরের দিনের ভিডিও। রিওকে নিয়ে গেছিলাম পিসি বাড়ি। পিসি বাড়ি তো ছাদ রয়েছে, তো ছাদের মধ্যে না সকালবেলা খুব সুন্দর রোদ পড়ে, আর আমাদের বাড়ি তো ছাদ নেই, সেই জন্য পিসি বাড়ি ছাদের মধ্যে যেই ছেড়ে দিয়েছি রিওকে, দেখো রিও কিরকম গুটগুট করে গোটা ছাদটা ঘুরে বেড়াচ্ছে, আর দেখতে এত সুন্দর লাগছে। ও তো এতদিন হাড়ির মধ্যে ছিল, আর এখন বাইরে এসে কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। আর তোমাদের তো বললাম আমার কাছে একটা ছোট্ট অ্যাকোয়ারিয়াম আছে, তো অ্যাকোয়ারিয়ামটাকে একটুখানি লবণ আর বালি দিয়ে ঘষে নিচ্ছিলাম, অনেকদিন ধরে ব্যবহার হয়নি তো। আর এত ছোট অ্যাকোয়ারিয়ামটা, এর মধ্যে দুটো মাছের বেশি রাখাই যাবে না, সেই জন্য অ্যাকোয়ারিয়ামটাকে ভালো মতো পরিষ্কার করে আগে জল দিয়ে নিচ্ছিলাম, কারণ আমি দুটো মাছই এনেছি, দুটোর বেশি রাখবো না এর মধ্যে।
আর কিছুদিনের মধ্যে আমার একটা বড় অ্যাকোয়ারিয়ামের সেট আপ করার খুব ইচ্ছে, দেখা যাক এখন কপালে যদি থাকে তাহলে করতে পারবো। তো এই অ্যাকোয়ারিয়ামটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। আর একটা গৌতম বুদ্ধের মূর্তি ছিল, ওইটাকে বসিয়ে নিলাম। এই দুটো গোল্ড ফিশ আমি পছন্দ করেছিলাম, একটা কালো রঙের একটা গোল্ডেন কালারের। দুজনকে দেখো একসাথে ছেড়ে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে। দুজনকে একসাথে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। অনেকদিন পর তোমাদের সাথে কথা বলে না সত্যি মনটা হালকা লাগছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে।
দেখছি।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।